Hello viewers, welcome to our channel. Viewers, আপনারা আমার হাতে দেখতে পারতেছেন একটি চাইনিজ mobile. এই ফোনটির প্রবলেম হচ্ছে কাস্টমারের কথা যে ফোনটি হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা আগে ফোনটিকে দেখব যে ফোনটির প্রবলেম কোথায়, ফোনটি কি হার্ডওয়্যারের প্রবলেম নাকি সফটওয়্যারের প্রবলেম। তো যখন আমরা পাওয়ার সাপ্লাইতে কানেকশন করলাম তখন দেখুন এখানে দুই তিন এসে দুইয়ে দাঁড়িয়ে গেছে, তিনটা একবার দেখা গেছে। তারপর আমরা এখানে বারবার আমরা এখানে পাওয়ার বাটনটি প্রেস করছি, দেন তারপরেও কিন্তু এটি দুইয়ে এসে দাঁড়িয়ে আছে। তো ভিউয়ার্স, যখন আপনাদের কাছে একটি ফোন আসবে তখন আপনারা আগে দেখবেন ফোনটি সফটওয়্যারের প্রবলেম নাকি হার্ডওয়্যারের প্রবলেম, দেন তারপরে ফাইন্ড আউট করার পরে স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করবেন। তো আমরা এখানে যেটি করব সেটি হচ্ছে আমরা গ্রাউন্ডটিকেও আমরা গ্রাউন্ড আর যেটা আপনার মাইনাস সেটা আমরা একসাথে লাগিয়ে দেখব যে তারপর আমাদের রিডিংয়ের কোনো ধরনের চেঞ্জ আসে কিনা, রিডিং বাড়ে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রিডিংটা আমাদের গ্রাউন্ড যখন আমরা সংযোগ দিই তারপরে একই দেখাচ্ছে, দুই দেখাচ্ছে। তো আমাদের মনে হচ্ছে ফ্ল্যাশের সমস্যা। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা সিএম টু আমরা রান করেছি, দেন তারপর আমরা সিপিইউ নাম্বারটি ধরিয়ে দিব। তারপরে এখানে ফ্ল্যাশে ক্লিক করব। ফ্ল্যাশে ক্লিক করার পর আমরা এখানে যেটি করব, সিলেক্ট ফাইলে গিয়ে আমরা এখানে ফ্ল্যাশ ফাইলটি ধরিয়ে দিব। দেন তারপর আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা রাইট ফ্ল্যাশে ক্লিক করব। আর রাইট ফ্ল্যাশে ক্লিক করার আগে অবশ্যই আপনাদের ওয়ান বাটন প্রেস করে ইউএসবিটা প্রবেশ করাতে হবে, তা নাহলে বুট কি পাবে না। তারপর অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের ফোনটি ফ্ল্যাশ নেওয়া শুরু করবে। কেননা আমাদের কাছে মনে হচ্ছে এই ফোনটি ফ্ল্যাশের সমস্যা হতে পারে, যেহেতু কাস্টমারের কথা অনুযায়ী আমরা এটাই আমরা ধারণা করছি। ইভেন আমরা পাওয়ার সাপ্লাই তো আমাদের সন্দেহজনক মনে হয়েছে। তো তারপর আমরা এখন এটাকে ফ্ল্যাশ করার চেষ্টা করছি। আর এই ফ্ল্যাশ ফাইলের লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনাদের কোথাও থেকে টাকা দিয়ে কিনতে হবে না, পাসওয়ার্ডও দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, আমার এই ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেখানে প্রতিটা ভিডিওতেই ফ্ল্যাশ ফাইল ফ্রি ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে বলবো আমার ভিডিওটিতে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, আর বেশি বেশি কমেন্ট করার জন্য, আর সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। যারা নতুন টেকনিশিয়ান তাদের জন্য অনেক হেল্প হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডান দেখাচ্ছে। এখন আমরা পাওয়ার সাপ্লাইতে চলে যাব। আপনার পাওয়ার সাপ্লাইতে চলে যাওয়ার পর বরাবরের মতো আমরা কানেকশন করে নিব। দেখুন ভিউয়ার্স, আমাদের ফোনটি আলহামদুলিল্লাহ চালু হয়ে গিয়েছে। আমাদের রিডিংটা কিন্তু এখন ওঠানামা করছে। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম যে আমাদের ফোনটিতে ফ্ল্যাশের সমস্যা ছিল, কোনো ধরনের হার্ডওয়্যারের সমস্যা ছিল না। তো আপনারা এই জিনিসগুলো দেখে বুঝে কাজ করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, আবারও বলছি লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।